ওসমান হাদির ওপর হামলা নির্বাচনে প্রভাব ফেলবে না বলল নির্বাচন কমিশনার। হাদির ওপর হামলাকারীর শেকড় যতই শক্তিশালী হোক উপড়ে ফেলা হবে বললেন অ্যাটর্নি জেনারেল। জানাবো তফসিল ঘোষণা, গুলিবিদ্ধ ওসমান হাদি ও নির্বাচন নিয়ে উদ্বেগ। এবং সর্বশেষে জানাবো সন্ত্রাসী দমনে শুরু হচ্ছে operation devil hunt phase two. এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ওসমান হাদির ওপর হামলা নির্বাচনে প্রভাব ফেলবে না বলল নির্বাচন কমিশনার। ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির ওপর হামলা আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বড় কোনো প্রভাব ফেলবে না, নির্দিষ্ট সময়ে নির্বাচন হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ। শনিবার একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। আব্দুর রহমান এল মাসুদের মতে, বিচ্ছিন্ন কিছু ঘটনায় যদি নির্বাচন অনুষ্ঠান নিয়ে শঙ্কা তৈরি হয় তাহলে অভীষ্ট লক্ষ্যে পৌঁছানো কঠিন। আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও জোরদার করতে হবে। প্রসঙ্গত, গতকাল শুক্রবার রাজধানীর বিজয়নগরে দুষ্কৃতকারীদের গুলিতে গুরুতর আহত হন শরীফ ওসমান হাদি। তার অবস্থা এখনও সংকটাপন্ন। জানা গেছে, আগামী আটচল্লিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টা তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে। যদিও এখনও তা আনুষ্ঠানিকভাবে চিকিৎসকরা গণমাধ্যমকে জানাননি। হাদির চিকিৎসায় যে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, সকালে সেই বোর্ডের মাধ্যমে তাকে নিরীক্ষণ করা হয়। সেখানে তার অবস্থা এখনও শঙ্কামুক্ত নয় বলে জানানো হয়। বিষয়টি হাদির ভাইকেও জানান চিকিৎসকরা। হাদির উপর হামলাকারী শেকড় যতই শক্তিশালী হোক উপড়ে ফেলা হবে বললেন অ্যাটর্নি জেনারেল। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির উপর হামলাকারী শেকড় যতই শক্তিশালী হোক না কেন তা উপড়ে ফেলা হবে বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেছেন, হাদি জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক। আজ তিনি সন্ত্রাসীদের গুলিতে চিকিৎসাধীন। আমরা তার জন্য কায়মন্য বাক্যে দোয়া করি। হাদির উপর গুলির ঘটনাটি বিচ্ছিন্ন উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্র শুরু হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্বকে ধ্বংস করতে পতিত স্বৈরাচারের সন্ত্রাসী বাহিনী টার্গেট করেছে, কিন্তু তারা সফল হবে না। আগামী নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণ হবে দাবি করে তিনি বলেন, নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য সরকার ও নির্বাচন কমিশন বদ্ধপরিকর। আগামী নির্বাচনে মানুষ তাদের পছন্দের প্রার্থীকে ভোট দেবে, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে এবারের নির্বাচনে। এই সময় তিনি বেগম খালেদা জিয়া ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির সুস্থতায় সকলের কাছে দোয়া কামনা করেন অ্যাটর্নি জেনারেল। তফসিল ঘোষণা, গুলিবিদ্ধ ওসমান হাদি ও নির্বাচন নিয়ে উদ্বেগ। সরকারের নীতি নির্ধারকদের কেউ কেউ জোর দিয়ে বলেছিলেন, নির্বাচনে তফসিল ঘোষণার পর আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, সেটা যে হয়নি। শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনাই তার প্রমাণ। তার অবস্থা শঙ্কাজনক। রাজনৈতিকভাবে তিনি যেই মতেরই অনুসারী হন না কেন, এভাবে সন্ত্রাসী হামলার শিকার হবেন এটা ভাবা যায় না। বৃহস্পতিবার রাতে প্রধান নির্বাচন কমিশনার এম এম নাসির উদ্দিনের নির্বাচনের তফসিল ঘোষণা করলেন আর শরীফ ওসমান হাদি গুলিবিদ্ধ হলেন শুক্রবার দুপুরে। আগামী বছরের বারো ফেব্রুয়ারি একযোগে ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোট অনুষ্ঠিত হওয়ার কথা। তফসিল ঘোষণার পর জনমনে যেই উচ্ছ্বাস ও উদ্দীপনা থাকার কথা সেটি মিইয়ে গেল উসমান হাদিকে গুলিবিদ্ধের ঘটনায়। চারদিকে এখন থমথমে ভাব। রাজনৈতিক সব পক্ষ থেকে এই ঘটনার প্রতিবাদ ও বিবৃতি জানানো হয়েছে। ঢাকা, চট্টগ্রাম, দেশের বিভিন্ন স্থানে এই সন্ত্রাসী হামলার প্রতিবাদে মিছিল বের হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে পরিচিত মুখ হয়ে ওঠা উসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে সবই বা সবাই তার ফিরে আসার প্রার্থনা করছেন। প্রধান নির্বাচন কমিশনার সব ভয়ভীতির ঊর্ধ্বে উঠে নিঃসংকোচে ভোটাধিকার প্রয়োগের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন। একই সঙ্গে তিনি নিরাপদ ও উৎসবমুখর পরিবেশ তৈরির উপরও জোর দিয়েছেন। কিন্তু এভাবে যদি নির্বাচনে প্রচার চালাতে গিয়ে প্রার্থীকে গুলিবিদ্ধ হতে হয়, তাহলে নির্বাচনটি উৎসবমুখর পরিবেশে হবে কি করে? নির্বাচন সামনে রেখে সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সশস্ত্র বাহিনীর সদস্যদেরও মোতায়েন করার সিদ্ধান্ত নিয়েছে। যদিও অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে সশস্ত্র বাহিনীর সদস্যরাও আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত আছেন। নির্বাচনকে কেন্দ্র করে এটাই একমাত্র সন্ত্রাসী হামলা ঘটনা নয়। মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য অনুযায়ী চলতি বছরের দশ মাসে অন্তত সাতশো ছাপ্পান্নটি রাজনৈতিক সংঘাতের ঘটনা ঘটেছে, একশো সতেরো জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ছ হাজার বিরানব্বই জন। আধিপত্য বিস্তার, রাজনৈতিক প্রতিশোধ পরায়ণতা, সমাবেশে ঘিরে সহিংসতা, কমিটি গঠন নিয়ে বিরোধ, চাঁদাবাজি ও বিভিন্ন স্থাপনা দখলের কারণে অধিকাংশ সহিংসতার ঘটনা ঘটেছে। গত সাতাইশে নভেম্বর পাবনার ঈশ্বরদীতে নির্বাচনী প্রচারণাকে কেন্দ্র করে বিএনপি ও জামাতের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। জামাতের দাবি, তাদের নির্বাচনী প্রচারণার সময় বিএনপির লোকজন হামলা করেছেন। বিএনপি বলছে, গ্রামের লোকজন একত্র হয়ে জামাতের লোকজনকে ধাওয়া দিয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, পাবনা চার আসনে বিএনপি মনোনীত প্রার্থী হিসেবে মাঠে কাজ করেছেন দলের চেয়ারপারসনের উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান। জামাতের প্রার্থী জেলা জামাতের আমির আবু তালেব মন্ডল উপজেলার চরগরগড়ি গ্রামে কয়েকদিন ধরেই দুই পক্ষের সমর্থকদের মধ্যে বিরোধ চলছিল। আইন শৃঙ্খলা পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইতিহাসের সেরা ও স্মরণীয় নির্বাচন করা দূরে থাক, মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন করাও কঠিন হবে। প্রশাসনে এখন নানামুখী ধারা চলছে। তফসিল ঘোষণার পর প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন কমিশনের আওতায় চলে গেলেও এর উপর তাদের নিয়ন্ত্রণ নেই। চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থীর জনসংযোগে গুলি চালানো ব্যক্তি এক মাসেও শনাক্ত হয়নি। নেতাকর্মীদের ভিড়ের মধ্যে খুব কাছ থেকে গুলি করে একজনকে খুন ও বিএনপি প্রার্থীকে আহত করার এই ঘটনায় প্রশিক্ষিত কোনো শুটার জড়িত বলে প্রাথমিকভাবে নিশ্চিত হয়েছে পুলিশ। গত পাঁচ নভেম্বর সন্ধ্যায় নগরের বায়েজিদ বোস্তামী থানার খন্দকারপাড়া এলাকায় নির্বাচনী জনসংযোগ গুলি করার এই ঘটনা ঘটে। এই সময় বিএনপির প্রার্থীর সঙ্গে থাকা সন্ত্রাসী সরওয়ার হোসেন ওরফে বাবলা নিহত হন। গুলিবিদ্ধ হয়ে আহত হন ওই আসনে বিএনপির দলীয় প্রার্থী ও নগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ সহ আরও পাঁচ জন। তেইশে নভেম্বর সচিবালয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছিলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে। আমরা যখন দায়িত্ব নিয়েছি তখন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির মধ্যেই ছিল। আমাদের গত দেড় বছরের প্রচেষ্টায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হয়েছে। সরকার দেড় বছরে আইন শৃঙ্খলার উন্নতি দেখলেও মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছেন। কেবল রাজনৈতিক হানাহানি বাড়ছে না, বাড়ছে সামাজিক অপরাধ। আইন শৃঙ্খলা পরিস্থিতি যেদিকে যাচ্ছে তাতে ইতিহাসের সেরা ও স্মরণীয় নির্বাচন করা দূরে থাক, মোটামুটি গ্রহণযোগ্য নির্বাচন করাও কঠিন হবে। প্রশাসনে এখন নানামুখী ধারা চলছে। তফসিল ঘোষণার পর প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নির্বাচন কমিশনের আওতায় চলে গেলেও এর উপর তাদের নিয়ন্ত্রণ নেই। ডিসি, এসপি, ইউএনওরা নির্বাচন কমিশনের চেয়ে স্থানীয় রাজনৈতিক নেতৃত্বের উপরেই বেশি নির্ভরশীল। সেক্ষেত্রে যে দলের প্রভাব ও ক্ষমতায় আসার সম্ভাবনা বেশি তাদেরকে সমীহ করেন। প্রশাসন আমাদের কথায় উঠবোস করবে, এই কথা বলে জামাতের এক নেতা বেশ সমালোচিত হয়েছিলেন। মনে মনে সব দলের সব নেতাই এরকম মনোভাব পোষণ করেন। সেক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষে নিরপেক্ষভাবে কাজ করা কঠিন, আবার তারা ভিন্ন চিন্তাও করতে পারছেন না। এদিকে আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়ে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ষোলো মাসের নীরবতা ভাঙলেন। বঙ্গভবন থেকে হোয়াটসঅ্যাপে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, আমি সরে যেতে চাই, আমি চলে যেতে আগ্রহী। তবে রাষ্ট্রপতি এই কথাও যুক্ত করেন যে নির্বাচন না হওয়া পর্যন্ত আমার দায়িত্ব পালন করে যাওয়া উচিত। সাংবিধানিকভাবে রাষ্ট্রপতির পদে থাকায় আমি আমার দায়িত্ব পালন করে যাচ্ছি। রাষ্ট্রপতির অভিযোগ, প্রায় সাত মাস হয় অধ্যাপক ইউনূস তার সঙ্গে সাক্ষাৎ করেননি। তার জনসংযোগ বিভাগ নিয়ে নেওয়া হয়েছে। সেপ্টেম্বরে বিশ্বের বিভিন্ন দেশে bangladesh এর দূতাবাস থেকে তার ছবি সরিয়ে নেওয়া হয়েছে। কনসুলেট, দূতাবাস ও হাইকমিশন অফিসে রাষ্ট্রপতির যে ছবি ছিল গত সেপ্টেম্বরে সেটিও সরিয়ে ফেলা হয়েছে। এ প্রসঙ্গে তিনি রয়টার্সকে বলেন, হঠাৎ এক রাতে সেগুলো উধাও করে ফেলা হয়েছে। এতে মানুষের কাছে একটি ভুল বার্তা গেছে যে সম্ভবত রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হচ্ছে। আমি খুবই অপমানিত বোধ করছিলাম। প্রতিকৃতি সরিয়ে ফেলার বিষয়ে অধ্যাপক ইউনূস তিনি লিখিতভাবে বলেছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার গঠিত হওয়ার পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবিতে বিভিন্ন সংগঠন আন্দোলনও করেছে। একবার বঙ্গভবন ঘেরাও কর্মসূচিও পালন করা হয়েছে। চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া ছাত্র নেতারা কখনো রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মানতে পারেননি। তার পদত্যাগের দাবিতে বহুবার আন্দোলন হয়েছে। একবার বঙ্গভবন ঘেরাও কর্মসূচি পালন করে কয়েকটি সংগঠন, কয়েকটি রাজনৈতিক দলও তার অপসারণের পক্ষে ছিল। কিন্তু বিএনপি সাংবিধানিক ধারাবাহিকতার কারণে নতুন রাষ্ট্রপতি না আসা পর্যন্ত তাকে রেখে দেওয়ার কথা বলে আসছে। আগামী জাতীয় সংসদে নির্বাচন সম্পন্ন হলে নতুন রাষ্ট্রপতি নির্বাচনের সুযোগও তৈরি হবে। bangladesh এ পর্যন্ত যতজন রাষ্ট্রপতি এসেছেন তাদের মধ্যে দুজন নিহত হয়েছেন সেনা অভ্যুত্থানে, দুজন দণ্ডিত হয়েছেন আদালতে, আবার ক্ষমতাসীনদের বিরাগ ভাজন হয়ে অসম্মানজনক পথে বিদায় নিতে হয়েছে কাউকে কাউকে। জুলাই সনদের সাংবিধানিক আদেশ কার নামে হবে সে নিয়েও বিতর্ক উঠেছিল, কিন্তু প্রধান উপদেষ্টার আদেশ আদালতে চ্যালেঞ্জ হবে এই বিবেচনা থেকে সেটাও বাদ দিতে হয়। শেষ পর্যন্ত রাষ্ট্রপতির নামেই আদেশ জারি হয়। যেমন আওয়ামী লীগ সরকার বিতাড়িত হওয়ার পর তার নামে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের পরামর্শ চাওয়া হয়েছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।